সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি সমৃদ্ধি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্যামেরা দেখতে পাচ্ছেন সুপরিচিত নাইম ভাই, অনেকে চিনেন। নাইম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার পরিচয় ভাই, আমার নাম নাইম, আমার বাসা নাটোর জেলা গুরদাসপুর থানা চাপিলা গ্রাম।
জি জি, চাপিলা গ্রাম।
জি জি জি, বাণিজ্যিক খামার আমার ভাই।
আচ্ছা, এটা বাণিজ্যিক খামার না? আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল রয়েছে আপনার কালেকশনে, মাশাআল্লাহ অনেক ছাগল।
জি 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 ভাই, জি জি
হ্যাঁ, আজকে আপনাদেরকে এগুলো একটু শর্টকাট একটু দরদাম জানানোর চেষ্টা করব।
জি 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 জি
আচ্ছা ভাইজান, প্রথমে যে ছাগলটা দেখতে পাচ্ছি, আচ্ছা এই ছাগলটা কোন জাতের?
জি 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 ভাই, এটা তোতার ক্রস ভাই, তোতাপুরীর ক্রস, খুব ভালো মানের।
তোতাপুরি ক্রস না? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
বয়সটা 6 দাঁত।
6 দাঁত বয়স চলতেছে।
জি জি জি, রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা বিট করানো 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা 22,000 টাকা, একদম 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সব দিয়ে দিবেন?
ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো আমার। জি, সম্পূর্ণ আমার।
আচ্ছা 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 আচ্ছা,
একটা বাচ্চা ভাই, এটা একটা তোতাপুরীর বাচ্চা, ক্রস বিটের।
জি, বাচ্চা না?
জি বাচ্চা, এটা বয়সটা এটা 7.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে? 7.5 মাস বয়স।
জি জি জি, এটার দামটা ভাই 11,000 টাকা, পাইকারি রেট, একদম 11,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে কোনো দর্শক বা? আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, 5, জি, সম্পূর্ণ খরচ আপনার।
মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা শিরোহী ক্রস বিটের একটা ছাগল ভাই, শিরোহীর ক্রস।
শিরোহী ক্রস বিটের একটা ছাগল।
জি
আচ্ছা, একবারে মানে বাহারি রঙের ছাগল অনেকেই খোঁজ করেন, আর এগুলো কিন্তু রানিং ছাগল প্রত্যেকটাই।
জি জি জি, সৌন্দর্য। জি ভাই, এটার বয়স 6 দাঁত।
ভাইজান, এটার বয়সটা কেমন চলে? 6 দাঁত।
জি জি, হ্যাঁ, বেজনের করানো এটা ভাই 2 মাসের কাছাকাছি।
প্রজনন করানো রয়েছে? আচ্ছা, 2 মাসের কাছাকাছি।
100 শিরোহী পাঠাতে বিট করানো ধরেন 2 মাস।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বাচ্চা ডেলিভারি তো করতে কেমন সময় লাগবে?
এটা বাচ্চা ধরেন আর 5 মাস 5.5 মাসে ওর কি ছাগল বিয়ে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, 6 মাস।
হাইস্ট গেলে 6 মাস। জি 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 ভাই, জি জি, আর ধরেন 4 মাস।
অনেকে তথ্যটা জানেন না, এই জন্য আপনাদেরকে জানাই দেওয়া হলো যে এটা 2 মাসের মতো কিন্তু প্রজনন অলরেডি আছে। আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
ভাই এটার দামটা পড়বে 20,000 টাকা। এটার হাইট আছে 32 ইঞ্চি, একই দাম 20,000 টাকা এটা।
জি জি জি, 20,000 টাকা।
জি জি
আচ্ছা ভাইজান, এই ছাগলটা কোনো দর্শক বা ক্রেতা ভাই নিতে চাইলে অল বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ বাসের বক্সের নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি।
শুধু টাকা পেমেন্ট করে দেবে, আমি ছাগল তুলে দিব, ছাগল ওনার খালি রিসিভ করে নেবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি, এটা কি হরিয়ানা?
জি, হরিয়ানার ক্রস, এটা হরিয়ানার বিটলের ক্রস।
হরিয়ানা এবং বিটলের ক্রস।
জি জি জি, হরিয়ানা বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স 2 দাঁত, এটার বয়স নতুন 2 দাঁত।
এটার বয়স 2 দাঁত।
জি জি, দেখাই দি ভাই, অনেক দর্শক মনে করতে পারে না, বুঝছেন?
আচ্ছা দর্শক, জি, এই যে 2 দাঁত চলতেছে মাত্র।
এই দেখেন 2 দাঁত কিন্তু। জি জি, হ্যাঁ, এটাও বিট করানো ভাই।
আচ্ছা, এটা কি প্রজনন করা রয়েছে ভাইজান? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই 19,000 টাকা। ডবল হাড্ডির জিনিস, হাইট আছে 31-এর মতো।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার ক্ষেত্রে ডেলিভারি খরচ বিকাশ চার্জ দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ সমার আমার যে ছাগল যেটাই নেবে সম্পূর্ণ। এটা একটা হরিয়ানা পাঠার বাচ্চা, 100 পিওর বিটের,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাঠার বাচ্চা, এটা
একদম পিওর বিটের পাঠা বাচ্চা কিন্তু ভাই, বড় না।
একটু সামনে নিয়ে আসেন।
জি জি জি, এই দেখেন একদম বাচ্চা কিন্তু ভাই, বড় না, 7.5 মাস বয়স।
আচ্ছা, জি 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 জি
একদম এই দেখেন কানের ফোল্ডিং দেখছেন, আর মুখের পাশ একদম খুব কোয়ালিটি ফুল।
জি, মাশাআল্লাহ, একবারে কিন্তু হাই কোয়ালিটির।
জি, ডবল হাড্ডির জিনিস।
যারা আগামীর বিটার খোঁজ করছেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, এটার দামটা পড়বে ভাই, এটা অরিজিনাল ছাগল তো, এটা 20,000 টাকা পড়বে, একদম 20,000 টাকা।
ভাইজান এটার দরদাম কেমন আসবে? 20,000 টাকা পড়বে।
হাইট আছে এখনই 27 ইঞ্চি, 7 মাসে 27 ইঞ্চি হাইট।
জি জি জি, কানের ফোল্ডিংটা দেখেন, হরিয়ানা 100 পাঠার বাচ্চা কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতা ভাই ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
জি আচ্ছা
আবারও একটা হরিয়ানার ক্রসবিটের একটা মেয়ে ছাগল ভাই, এটাও নিউ অ্যাডাল্ট, 2 দাঁত, এটার 2 দাঁত, এই দেখেন এটারও 2 দাঁত, খুব অল্প বয়সী।
আচ্ছা, হরিয়ানা ক্রস বিটের। আচ্ছা আচ্ছা, দুই দাঁত, এত বড় ছাগল দুই দাঁত, একটু দেখাই দিই। এই যে এটা প্রজনন করা রয়েছে ভাইজান?
জি জি হ্যাঁ, এটারও প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করা খুবই অল্প দিন, 1 মাস কয়েকদিন হয়েছে সামথিং সামথিং।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে? 1 মাস সামথিং হয়েছে।
জি, 100 হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই 15,500, 15,000 টাকা, একদম 15,000 টাকা, বাচ্চার দামেও না ভাই।
15,000 টাকা। আচ্ছা, বাচ্চার দামে কিন্তু আপনারা গাভীন ছাগল পাচ্ছেন।
জি জি জি, বাচ্চা কিনতে গেলে এরকম একটা
আচ্ছা, একটু লক্ষ্য করবেন দর্শক, আমরা কিন্তু টানা দেখে যাচ্ছি। আর কেউ যদি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান, আমার কৃষিবিডি নাটোর ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু এক স্পষ্ট আকারে দেওয়া আছে।
জি জি
এটাতে আমি দেখাচ্ছি জাস্ট স্যাম্পল আকারে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে ওখানে দেখতে পারবেন।
জি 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 জি, এটা বিটলের ক্রস ভাই, যে একদম বিটলের ক্রস, খুব ভালো মানের।
ভাইজান এটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স?
কানটা আমপাতা কান, শিংটা পিছনে, কালারটা দেখেন, নেসটা একদম অনেক বড়।
জি, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত, নতুন 4 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করা রয়েছে ভাইজান?
জি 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 হ্যাঁ, এটাও প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করা আছে 2 মাস প্লাস, 2.5 মাসের মতো।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
100 বিটল পাঠাতে বিট করানো।
100 বিটল পাঠাতে প্রজনন করানো রয়েছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ভাইজান কোনো দর্শক বা ক্রেতা ভাই ক্রয় করতে চাইলে দরদাম কেমন আসবে?
16,000 টাকা ভাই এটা, এটা অনলি 16,000 টাকা।
<laughs> 16,000 টাকা। আচ্ছা, বাচ্চা,
একাতে এরকম মাথা নষ্ট করার কথা না বললে দর্শক বুঝতে পারবেন।
জি জি, বাচ্চা কিনতেছেন 28,000-এ, আর বাচ্চার মায়ের দাম 16,000 টাকা।
16,000 টাকা ভাই।
তবে একটু চিন্তা ভাবনা করবেন যে কোনটা আপনার জন্য ভালো হয়। আর এগুলো খামারের ছাগল, এখান থেকে ছাগল ক্রয় করলে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণটা ফ্রি।
জি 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 জি, না না, জি জি ভাই,
আপনারা হাটে এসে দেখে বা বাজারে এসে দেখে নিতে যাবেন, রিজেক্ট ছাগল আপনার হাতে চলে যাবে, আপনি বুঝতে পারবেন না।
ভাই আর একটা কথা কি ভাই, আমাদের খামারে কিন্তু ছাগল আনি ঠিকই, আমাদের বাণিজ্যিক খামার, কিন্তু ছাগল এনে কিন্তু 2 সপ্তাহ 15 দিন 20 দিন আমার বাসায় কিন্তু আগে এক্সট্রা ভাবে রেখে দিই, আর প্রিপেয়ার করে মানে টোটাল একদম সব যাবতীয় সব কিছু করে কিরমির বড়ি খাওয়ায়, তারপরে প্রিপেয়ার করে তারপরে কিন্তু আমরা ক্যামেরার সামনে আনি ভাই।
জি, রেস্টে রাখেন। জি জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখানটা রিস্ক ফ্রি আসলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই, জি জি, এটা হরিয়ানার ক্রস, এটাও 2 দাঁত, নতুন 2 দাঁত।
আচ্ছা ভাইজান, সুন্দর মানে আরো একটা ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, জি জি, এটা প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটাও প্রজনন করানো আছে ভাই, এটাও প্রজনন করা 100 হরিয়ানা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
আমার দিকে তো হরিয়ানার পাঠার অভাব নাই ভাই, পাঠার অভাব নাই, ছাগলের অভাব নাই।
জি জি জি, ছাগলের অভাব নাই।
জি, এটার দামটা পড়বে 17,000 টাকা, একই দাম 17,000, আরো 500 কম যান, 16,500 টাকা যান ভাই।
আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন আসবে? 17,000 টাকা। 16,500।
এই যে 2 দাঁত ভাই, 16,500 টাকা সম্পূর্ণ খরচ আমার।
মাশাআল্লাহ, এই যে, জি জি, আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা,
তারপরে এই যে একটা ভাই, জি জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরীর মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না?
জি, ক্রস ভাই, ক্রস, ক্রস বিটের মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে ছাগল। আচ্ছা, মেয়ে ছাগল দেখতে পাচ্ছি। এটা বয়সটা কেমন চলে ভাইজান?
জি জি জি। এটার বয়সটা ভাই নতুন দুই দাঁত, এটারও নতুন দুই দাঁত।
এটা নতুন দুই দাঁত না?
এই দেখেন এত বড় ছাগল নতুন দুই দাঁত হয়েছে।
আচ্ছা, অনেকে বিশ্বাস করবেন না যে এত বড় ছাগল দুই দাঁত বয়স, কিন্তু দুই দাঁত বয়স।
জি জি জি, হ্যাঁ ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা ভাইজান, প্রজনন করা হচ্ছে এটা?
এটাও প্রজনন করানো ভাই, এটা 2 মাসের মতো।
জি জি জি।
এগুলো ছাগল একবারে আনা তো ভাই, বুঝছেন, এগুলো 2 মাস 2.5 মাস এরকম হলো বিট করানো শখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন লাগে এটা?
এটার দামটা পড়বে 20,000 টাকা, একই দাম 20,000 টাকা ভাই।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, একই দাম 20,000 টাকা।
জি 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 জি
ও দর্শক বা ক্রেতা ভাই ক্রয় করতে চাইলে আপনারা 20,000 টাকা পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
জি জি। এই যে আরেকটা আনকমন দেখেন ভাই, কি ছাগলের কি বাচ্চা হয়েছে দেখেন, একদম জি ভাই বাচ্চা হয়েছে কিন্তু একদম পিওর বিটের, কিন্তু পিওর বিটের না হলেও 95% আইছে।
আচ্ছা মার্শাল্লাহ, এটা 100 বাচ্চা আসছে ভাই। এই যে হ্যাঁ, জি জি, কানে ফোল্ডিং টোল্ডিং সবই ভাই আছে কিন্তু।
জি জি জি।
আচ্ছা
আর বাটা দেখেন কিন্তু অত ভালো মানের না, কিন্তু ভালো মানের হরিয়ানা দিয়ে বিট করানো ছিল, কিন্তু এই বিধায় কিন্তু বাচ্চাটা এরকম হয়েছে।
জি। আচ্ছা, একটা এখানে শিখার বিষয় আছে যে আপনারা যখন মানে পাঠাকে দিয়ে প্রজনন করাবেন, ভালো মানে পাঠা দিলে সেই জাতের ভালো মানে বাচ্চা কিন্তু আসে।
জি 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 জি, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন যাচ্ছে?
এটা এই দুইটা একসঙ্গে বুঝছেন, সেটা এর সাথে আরেকটা বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা দুর্বশতার কারণে মারা গেছে হওয়ার সময়, বুঝছেন, তার জন্য একটাই আছে এখন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি
আর এই মা সহ সেট আপটা যদি নেয় একই দাম পড়বে 26,000 টাকা ভাই।
জি, 26,000 টাকা।
মাটা নতুন 4 দাঁত, বুঝছেন, মাটা নতুন 4।
আচ্ছা আচ্ছা, মাটা পরবর্তীতে প্রজনন করানো রয়েছে ভাইজান?
জি জি, না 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 ভাই, 1.5 মাস হইলো বাচ্চার বয়স, এখন তো হিটে আসেনি, না এখনো হিটে আসেনি।
আচ্ছা, দেড় মাস আরো হিটে আসেনি, তবে হিটে আসলে আবার ভালো মানে হরিয়ানা পাঠা দিলে আপনার কিন্তু এই সেট আপটা নিলে খামার হয়ে যাবে এখান থেকে।
জি জি, একদম ভাই, দেখেন না কত সুন্দর সুন্দর বাচ্চা হয়, ডবল হাড্ডির বাচ্চা দেখেন।
জি জি, মাশাআল্লাহ, বাচ্চাটাও মেয়ে বাচ্চা, এটাও কিন্তু আসলে খুব ভালো মানে বাচ্চা উৎপাদন করবে।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা ভাইজান, মোটামুটি একেবারে শেষ প্রান্তে চলে আসছি কিন্তু, হ্যাঁ, আগে শর্টকাট দেখানোর চেষ্টা করলাম আপনার।
হ্যাঁ ভাই একবারে। জি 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 জি,
তো কোনো দর্শক বা ক্রেতা ভাই আবারও বলি, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান, কৃষিবিডি নাটোর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা রয়েছে।
সম্পূর্ণ ভিডিও থাকবে।
আর আমার এই চ্যানেলটা, এটাও আমার চ্যানেল, এই চ্যানেলের শর্টকাট একটু দেখানোর চেষ্টা করলাম নাইম ভাই খামারটা।
জি
নাইম ভাই, দর্শকের উদ্দেশ্যে সামান্য কিছু বলতে চাইলে বলে শেষ করতে পারেন।
জি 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 ভাই, দর্শকের উদ্দেশ্যে আমার ছাগলগুলা যদি ভালো হয় তাহলে আমার থেকে সংগ্রহ করবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, টাকা পেমেন্ট করে দেবে, ছাগল চলে যাবে।
আচ্ছা আচ্ছা।